হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। তো আমি এই মুহূর্তে আমি জাস্ট লাঞ্চ করে ফিরলাম আমার রুমে। দেখতে পাচ্ছেন এটা রুমের দরজাটা। তো দেখুন আমার হাতে একটা প্যাকেট আছে, এই একটা প্যাকেট। অ্যাকচুয়ালি কি, এইমাত্র জাস্ট লাঞ্চ করতে গিয়েছিলাম, তো ওখানে মেস রুমে সবার জন্য প্যাকেট আলাদা করে ডিস্ট্রিবিউট করা হচ্ছিলো। তো আমি আমার যে ভাগটা, মানে আমার যে প্যাকেটটা ছিল আমি সেটা নিয়ে এলাম। তো এই প্যাকেটে কি হয় অ্যাকচুয়ালি, প্রত্যেক মাসে মাসে সবাইকে কিছু চকলেট, বিস্কিট, কিছু স্ন্যাক্স আইটেম, কিছু চকলেট, তারপরে আপনার ব্রাশ, কলগেট, শ্যাম্পু, এসব কিছু দেওয়া হয়। প্রত্যেক মাসে মাসে সবাইকে দেওয়া হয়। তো এই মাসেরটা আমি নিয়ে এসেছি, যা সেটা আগস্ট মাসেরটা এইমাত্র পেলাম। তো আমি দেখাবো যে এই পাউচে মানে প্রত্যেক মাসে কী কী জিনিস দেওয়া হয় জাহাজে সবাইকে। এটা ডিপেন্ড করে যে প্রত্যেক জাহাজে পাওয়া যায় কি না, এটা জাহাজ টু জাহাজ ভ্যারি করে। তো এই জাহাজে এই মাসে কী কী পেয়েছি আমি দেখাবো। দেখুন এই প্যাকেটটা দেখে বুঝতে পারছেন কী কী আছে, অনেক কিছু জিনিস আছে এর মধ্যে। পুরো জিনিসটা এটা ফ্রি, এটাতে কোনো টাকা পয়সা লাগে না। এই জাহাজে থাকা, খাওয়া, যে কোনো রকমের ইন্টারনেট থাকা, প্লাস যে কোনো রকমের খাওয়া দাওয়া, কোনো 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 কিছু টাকা পয়সা কিছু লাগে না, সব ফ্রিতে। এটাও ফ্রিতেই পেয়েছি। তো দেখাবো যে এই প্যাকেটের মধ্যে কী কী আছে আর প্রত্যেক মাসে মাসে আমরা কী কী জিনিস পাই, এটা থেকে আপনারা একটা আইডিয়া পাবেন। আর এটা কিন্তু সমস্ত জাহাজে হয় না, এটা জাহাজ টু জাহাজ ভ্যারি করে। তো এই জাহাজের ক্ষেত্রে এই জিনিসটা হচ্ছে, তো আমি দেখাবো এটা কী কী আছে এর মধ্যে। সবাই দেখতে পাচ্ছেন এই হলো এই হলো পুরো প্যাকেটটা, ঠিক আছে। এর মধ্যে অনেক কিছু জিনিসপত্র আছে, আমি দেখাবো। আমি এখন খুলবো এটাকে। এখানে লাইটটা কম লাগছে, তো আমি হচ্ছে জানলাটা খুলে দেবো, পর্দাটা। এই দেখুন বাইরে দেখুন সমুদ্র দেখতে পাচ্ছেন, সমুদ্র দূরে একটা জাহাজ আছে। ঠিক জানলাটা খুললে দেখা যায় সমুদ্রের ভিউ, খুবই সুন্দর ভিউ। এই মুহূর্তে সূর্যের আলো আসছে, জন্য খুলে দিলাম যাতে এই জায়গাটা ক্লিয়ারলি বোঝা যায় কী কী জিনিস আছে এর মধ্যে। তো আমি একটা করে জিনিস বার করবো আর দেখাবো আপনাদেরকে যে এর মধ্যে কী কী জিনিস আছে। তো দেখুন, চলুন শুরু করা যাক। প্যাকেটটা থেকে কী কী আছে সেটা বার করে যাক। এটা একটা মিক্সচার টাইপের কিছু আছে, বোম্বে মিক্স, এটা আলু ভুজিয়া। এটা দেখুন, এটা একটা কাশ্মীরি মিক্সচার। প্রত্যেক মাসে এগুলো সব পাওয়া হয়, এবারে কিছু কিছু খাই, কিছু কিছু খাওয়া হয় না, এমনি পড়ে থাকে। এটা একটা লেস, লেস ট্যাক্স কিছু হবে একটা। দেন এটা এক ধরনের, এটা বানানা লেস। দেখুন একটা ব্রাশ, এই সাবান, একটা ডাব। দেখুন এটা দেখুন কাতারে আছে এগুলো, দেখুন এখানে কেমন এখানকার ল্যাঙ্গুয়েজ সব সাবানের সব লেখা আছে। পিয়ার্স একটা, ডাব একটা, চারটা সাবান আছে, দুটো পিয়ার্স দুটো ডাব। দেখুন দুটো পিয়ার্স দুটো ডাব। প্রত্যেক মাসে মাসে এত সমস্ত জিনিস পেলে সমস্ত স্টোর হয়ে হয়ে যায়, মানে ব্যবহার তো হয় না। এক মাসে কখনো চারটে তিন চারটে সাবান ব্যবহার করা সম্ভব নয়। চকলেট দেখুন, স্নিকার্স, আরও কী কী আছে দেখুন, স্নিকার্স, তো এইটা এক ধরনের চকলেট। শ্যাম্পু দেখুন দুটো দেওয়া আছে, প্রত্যেক মাসে মাসে শ্যাম্পু দুটো কখনো ইউজ হয় না, এই একটাই এনাফ হয়ে যায়, কিন্তু দুটো দিয়েছে শ্যাম্পু। তো দেখুন শ্যাম্পু কী কী, হেড অ্যান্ড শোল্ডারের dry scalp care, anti hair fall. দেখুন ল্যাঙ্গুয়েজটা দেখুন, এর নিচে দেখুন এখানে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ কিছু একটা হবে কাতারের। দেখুন কোলগেট একটা ব্যবহারের জন্য, তারপরে কিটক্যাট দিয়েছে দুটো, আরও একটা স্নিকার্স আছে, এইটার এক ধরনের চকলেট গ্যালাক্সি রিপেল, প্রায় শেষ হতে এসেছে দেখুন। এটাও ধরনের, এটাই সেম চকলেট গ্যালাক্সি রিপেল। আর এর মধ্যে যা আছে দেখছেন, দেখতে পাচ্ছেন এক্লেয়ার্স চকলেটগুলো আছে, এক্লেয়ার্স এগুলো এগুলো বার করছি না, কারণ এগুলো বার করলে আমাকে আবার প্যাকেটে ঢোকাতে সময় লাগবে। এখানে এক্লেয়ার্স আছে, দু ধরনের এক্লেয়ার্স আছে, এটা এক ধরনের, অন্যান্য ধরনের এক্লেয়ার্স আছে, বার করেই ফেলে কিছু। এই দেখুন দু ধরনের এক্লেয়ার্স, ঠিক আছে। তারপরে যদি এই সমস্ত জিনিস আছে এই মাসের জন্য, প্রত্যেক মাসে মাসে এগুলো পাওয়া যায়, সব কিছু ইউজ হয়ে ওঠে না, যতগুলো খাই যতগুলো ব্যবহার হয় হয়, বাকি নাহলে বাড়ি নিয়ে যায় কেউ, বা কেউ এখানে কেউ দিয়ে দেয়, বা এখানে কেউ ফেলে দেয়। সবের এক্সপায়ারি ডেট তো আছে একটা, এক্সপায়ারি ডেট চলে গেলে সেগুলো বাড়ি নিয়ে যেয়ে লাভ নেই। তো এই হলো এই মাসের আপাতত জিনিস। আবার নেক্সট মাসে সেপ্টেম্বর মাসে আবার পাবো। এটা হলো অগস্ট মাস, দেখতে পাচ্ছেন এই সমস্ত জিনিস জাহাজে পাই। এটা হলো সমুদ্র ভিউ, এখানে বসে বসে এখানে আমার নিজের চেয়ার আছে, নিজের টেবিল, এখানে নিজের কিছু পার্সোনাল কাজ করার জন্য একটা টেবিল আছে, এখানে আবার ছোটো একটা ট্রাইপড রাখা আছে, এখানে চার্জিংয়ের সিস্টেম আছে দেখতে পাচ্ছেন। প্লাস এখানে এই টেবিলের নিচে একটা এস ছোটো একটা ফ্রিজও আছে, দেখুন ছোটো ফ্রিজ আছে একটা। তো সমস্ত চকলেট টকলেট আছে, সব কিছু রাখা যাবে ফ্রিজের মধ্যে, সব কিছু ব্যবস্থা আছে এখানে। আপাতত এই সমস্ত জিনিস পেয়েছি এই মাসে। এটা দেখানোর জন্য ভিডিওটা বানিয়েছিলাম যে প্রত্যেকটা জাহাজে এগুলো পাওয়া যায় না, জাহাজ টু জাহাজ ভ্যারি করে। তো এই জাহাজে আপাতত পাচ্ছি এটা, পরের জাহাজে হয়তো নাও পেতে পারি বা হয়তো পেতে পারি। আগের জাহাজে যেমন পেতাম, জাহাজটা আমি যদি আপনারা যদি আমার ভিডিওটা যদি দেখে থাকেন অন্যান্য ভিডিওগুলো, তো আগের জাহাজে আমি ছিলাম অ্যাঙ্গোলাতে, সেখানেও পেতাম এই সমস্ত জিনিস। তো এটা দেখা দেখানোর জন্য ভিডিওটা বানিয়েছিলাম। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলে এই জাহাজের related life, daily life blog এই সমস্ত জিনিস আসতে থাকে। আজকের জন্য এখানে শেষ করছি, ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।